হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, হুয়াল্লাযী কোন সত্তা, হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তাজবিল জামি সিফাতিল কামালিয়্যা, ওই সত্তা যিনি পূর্ণ গুণ নিয়ে সবসময় অস্তিত্বের মধ্যে আছেন, সেই সত্তা প্রেরণ করছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি একজন রাসূল প্রেরণ করছেন। কি রাসূল? জোরে বলেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তেনার একজন প্রতিনিধি, একজন রাসূল প্রেরণ করছেন। রাসূল এবং নবীর মধ্যে পার্থক্যটা কি? কেউ বলেন কোনো পার্থক্য নাই, উভয় ইসলামী উম্মাতের জন্য আসছে। তাদের উপর কোরআন ইশকাল তুলছে যে তোমরা যে বলছো পার্থক্য নাই, কিন্তু কোরআন তো পার্থক্য বলছে। ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন, এখানে রাসূল এবং নবী মাতুফ মাতুফ আলাই, আর মাতুফ মাতাফ আলাই মুগাইয়ার হয়। তাই নিশ্চয়ই নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য আছে কি নাই? অবশ্যই আছে। তাহলে পার্থক্যটা কি? তাহলে যাদের উপর নতুন শরিয়াত আসছে তাদেরকে বলা হয় রাসূল, আর যাদের উপর নতুন শরিয়াত আসে নাই তাদেরকে বলা হয় নবী। যাদের উপর নতুন কিতাব আসছে তারা হলো রাসূল, আর যাদের উপর কিতাব আসে নাই তারা হলো নবী। কিন্তু তাদের উপরে কোরআন ইশকাল তুলছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক কি বলছে? কানা রাসূলান নাবিয়্যা, ইসমাইল সে রাসূল এবং কি নবী, অথচ তার উপরে নতুন কিতাবও আসে নাই, শরিয়াতের প্রবক্তাও না, সে নতুন শরিয়াতও জারি করে নাই, নতুন কিতাবও তার উপরে আসে নাই, অথচ কোরআন তাকে কি বলছে? রাসূল বলছে। ভেজাল লাগছে কিনা বলেন? যারা বলছে পার্থক্য নাই, কোরআন পার্থক্য করছে। যারা পার্থক্য দেখাইছে কোরআন তার উপরে ইশকাল প্রশ্ন তুলছে। পার্থক্যটা কি? এটা মাথার মধ্যে নেন, হাজারো প্রশ্নের জবাব হয়ে যাবে। নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য আছে কি নাই? জোরে বলেন। এতক্ষণ যা পার্থক্য বললাম তার উপর কোরআন ইশকাল তুলছে কে তোলে নাই? প্রশ্ন তুলছে কে তোলে নাই? এখন পার্থক্যটা কি? শোনেন, এই পার্থক্যটা কিয়ামত পর মনে থাকবে তো? আমি কিন্তু জিজ্ঞাসা করব, এইমাত্র যা বলবো আমি কিন্তু মুখস্থ করে জিজ্ঞাসা করবো, জবাব দিতে হবে কিন্তু, মনে থাকবে? হাফেজ আব্দুল কাইয়ুম রহমত ইবনে আব্দুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী এবং রসুলের মধ্যে পার্থক্য হলো নতুন কিতাব এবং নতুন শরিয়াত না। নবী এবং রসুলের মধ্যে পার্থক্য হলো যারা রসুল হবে তাদের উপরে জিহাদ ফরজ, নাহিয়ানের মুনকার ফরজ। কিন্তু সমস্ত নবীদের উপরে জিহাদ এবং নাহিয়ানের মুনকার ফরজ না। কিন্তু যারাই রসুল হবে তাদের উপরে নাহিয়ানের মুনকার, অন্যার মোকাবেলা করা, অন্যার প্রতিবাদ করা, জিহাদ করা তাদের উপরে। কিন্তু সমস্ত নবীদের উপরে অন্যার মোকাবেলা করা, জিহাদ করা কি না? এইটি হলো মূল পার্থক্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, যিনি প্রেরণ করছেন রাসূল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন নবী না রাসূলও? শুধু নবী না রাসূল? তা আমার নবীকে শুধু নবী হিসাবে প্রেরণ করেন নাই, রাসূল হিসাবে। আমরা তার উম্মত, আমরা তার রসুলের উম্মতদেরকে শুধু নবীওয়ালা কাজ করলে চলবে না। কথা বলেন না কেন? শুধু নবীওয়ালা কাজ করলে চলবে না, রসুলওয়ালাও না। শুধু নবীওয়ালা, কিওয়ালা? রসুলওয়ালা। আর রসুলওয়ালা কাজ করলে, কথা বলেন না কেন? যদি সব নবীওয়ালা কাজ করেন,
জিহাদ করা লাগবে না।
শুধু নবীওয়ালা না, শুধু নবীওয়ালা না, শুধু কিওয়ালা? জোরে বলেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, দ্বীন হক নিয়ে আল্লাহ পাক তাকে প্রেরণ করেছেন। দিন কি জিনিস? দিন কাকে বলা হয়? দ্বীনে হক নিয়ে প্রেরণ করেছে, তার কাজটাকে লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তার দিন সমস্ত দ্বীনের উপরে বিজয় অর্জন করবে, তার দিন সমস্ত দ্বীনের উপরে বিজয় লাভ করবে। তার মানে দিন এমন একটা শব্দ, দিন বার হক, দিন বার বাতিল। হক এবং বাতিল উভয় দিন কি দিন বলা হয়। যেরকম লাকুম দিন কুম ওয়ালিয়া দিন, লাকুম লাকুম দিন কুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের কাছে, আমাদের দিন। এখন বলেন তো, খ্রিস্টানদের দিনকেও দিন বলা হয়েছে কি হয় নাই? বলেন না কেন? ইহুদি দিনকে, হিন্দুদের, বৌদ্ধদের, সমস্ত ধর্মে কো দিন বলা হয়েছে। লিউযহিরাহু আলা দ্বীন কুল্লি। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন প্রেরণ করেছেন? দিন জিনিসটা আদর্শ, দিন মানে এটা কানুন, দিন মানে নিয়ম, দিন মানে পদ্ধতি, দিন মানে আইন, দিন মানে ব্যবস্থা, দিন মানে দর্শন, দিন মানে মতবাদ। গোটা দুনিয়ার মধ্যে যত মতবাদ, যত আদর্শ, যা কিছু আছে, সমস্ত আদর্শ মতবাদের উপরে সব জাকাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিনকে বিজয় করার জন্য জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। কোনো মতবাদ আল্লাহ নবীর মতবাদের উপর ধান্য পাবে না। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, আল্লাহ পাক গোটা দুনিয়ার মতবাদের উপরে আমার নবীর মতবাদ এবং আদর্শকে বিজয় করার জন্য প্রেরণ করেছেন, কিন্তু তুমি মুসলমান হয়ে সোশ্যালিজম মানো কিভাবে?
ক্যাপিটালিজম মানো কিভাবে? কমিউনিজম মানো কিভাবে? সেকুলারিজম মানো কিভাবে? ডেমোক্রেসি মানো কিভাবে? আমাকে বলো, আমাকে বলো। আমি আগেই বলছি তুমি দিন বোঝো নাই, তুমি ইসলাম বোঝো নাই, সমস্যা এখানে। তুমি ইসলাম বোঝো নাই, তোমাকে ইসলাম বুঝতে হবে, দিন বুঝতে হবে। তুমি রসুল চেনো না, দিন বুঝো না, সমস্যা এখানে। তা আবার কেমন? ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। যেমন আপনার স্ত্রী আপনার পাশে বসিয়া 59 মিনিট 50 সেকেন্ড আপনার প্রশংসা করছে, আপনি এরকম, আপনি এরকম, আপনার দেহ এরকম, আপনার চক্ষু এরকম, আপনার আদর্শ এরকম, আপনার নীতি এরকম, আপনার চেয়ে ভালো কোনো যুবক দুনিয়াতে নাই, প্রশংসার যা আছে সবই করছে। শুধু 10 সেকেন্ড, কয় সেকেন্ড, পাশের বাড়ির যুবকটার একটু প্রশংসা করছে, তাকেও ভালোই লাগে। কি কোনো সমস্যা আছে? হ্যাঁ, কি সমস্যা? 59 মিনিট, 59 মিনিট, 1 ঘন্টার মধ্যে 59 মিনিট 50 সেকেন্ড তোমার প্রশংসা করছে, মাত্র 10 সেকেন্ড। হ্যাঁ, যে অমুক অমুক যুবকটাও তো খুবই ভালোই মনে হয়। কোনো সমস্যা আছে? কি লাগছে? আগুন লাগছে? লাগতি লাগছে বুকের মধ্যে? কারণটা কি? খুব ভালো মতো বুঝবা, প্রশ্নের জবাব দিবা, এই প্রশ্নের জবাব দিতে হবে। আবার তুমিও তোমার স্ত্রী তারিফ করছো, তোমার এত সুন্দর চেহারা, মনে হয় যেন গাল না গোলাপ, এর নাক না যেন তীর, আরে চক্ষু না যেন নার্গিস, তোমার তো একেবারে শরীরের থেকে মনে হয় যেন মিশকামড়ে ঘেরান ছোটে, যা মনে চাই কইছো কতক্ষণ, কি কথা ঠিক না? কিন্তু 10 সেকেন্ড বলছো, পাশের মেয়েটাও তো অনেকই ভালো লাগতেছে। কি সমস্যা আছে? আগুন লাগছে এর মধ্যে? ঘরের পাতিল সব ভাঙ্গাচুরা ক্লিয়ার? কি বুঝলা তুমি? তুমি বিএনপির স্টেজে 59 মিনিট 50 সেকেন্ড খালেদা জিয়া, শেখ হাসিনা তারেকের প্রশংসা করছে, মাত্র 10 সেকেন্ড, কয় সেকেন্ড? শেখ সাহেবের বর্তমান প্রাইম মিনিস্টারের প্রশংসা করছো, কোনো সমস্যা আছে? আবার এই আওয়ামী লীগের স্টেজে 59 মিনিট 50 সেকেন্ড আওয়ামী লীগ প্রশংসা করছো, 10 সেকেন্ড যদি বিএনপির প্রশংসা করো, কি কথা বলেন না কেন? কি সমস্যা আছে? কি বুঝলা বলো তো? এইমাত্র আমি যা বললাম এ থেকে বুঝলাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। আচ্ছা বুঝলেনটাকে বলেন তো, বলেন তো দেখি কি বুঝলেন? মহাব্বত শিরকারকে পছন্দ করে না। যেখানে মহাব্বত আছে সেখানে কি নাই? শিরকাত নাই। তুমি শুধু আমারই, এখানে অন্য কেউ এক সেকেন্ডের জন্য আসতে পারবে? স্টেজ আওয়ামী লীগের, এখানে আওয়ামী লীগের শুরু থেকে শেষ পর্যন্ত তারই প্রশংসা চলবে, অন্য কাউ না। বিএনপির স্টেজ শুরু থেকে শেষ পর্যন্ত অন্য কাউ না, হয় না। এক নাই দুই গীত চলবে। তুমি আমার স্ত্রী, শুরুর থেকে শেষ পর্যন্ত প্রশংসা তোমার মুখে, শুধু আমারই, অন্য কাউ না। আমি তোমার স্বামী, বাস শুধু আমারই, অন্য। তা তুমি মুসলমান হয়ে তোমার মাঝে মাঝে মুখের মধ্যে আওয়ামী লীগের প্রশংসা, বিএনপির প্রশংসা, কমিউনিস্টের প্রশংসা, অমুক শেখ সাহেবের প্রশংসা, জিয়াউর রহমানের প্রশংসা, অমুক অমুক বেঈমানদের প্রশংসা, আবার মাঝে মাঝে মসজিদে গিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার করো। ঘটনা কি? একই মুখে দুই প্রশংসা চলে কি বাবাকে বোঝায় তো কথা বলো না কেন? যেরকম স্ত্রী যদি কয়েক সেকেন্ডের জন্য অন্যকার প্রশংসা করে লাথ মারিয়া তাড়ায়া দেয়, ঠিক।